নমস্কার, রুদ্রবার্তার আপনারা দেখেছেন মা সরস্বতী পুজো, কিন্তু যেটা দেখেননি সেটা হচ্ছে আড়ালে থাকা সবকিছু। আমি যেটা প্রচেষ্টা করেছিলাম বা আমার চেষ্টা বলুন, সেটা হচ্ছে ক্যামেরার আড়ালে যারা থাকে, আমাকে আপনারা সবসময় দেখেন যে ক্যামেরার সামনে আমি ছিলাম, থাকি রুদ্রবার্তায়, কিন্তু ক্যামেরার আড়ালে যারা থাকে তাদেরকে আপনারা দেখলেন আমাদের টিমে যারা ছিল এবং বন্ধু বান্ধব সবাইকে দেখেছেন আগের ব্লগটা। যদি না দেখে থাকেন আমি আরেকবার দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এবং তার সঙ্গে সঙ্গে আজকে একটা দেখাচ্ছি সেই জায়গা যেটা বেদনা। আমাদের টিমেরই মনীষা আপনারা সবাই চেনেন, যেটা রুদ্রবার্তা রান্নাঘরে আছে, যারা দেখেননি তারা দেখে নেবেন। তো সেখানে ব্লগ দিতে গিয়ে বা বলতে গিয়ে মনীষার সেই ভেঙে পড়া দৃশ্যটা আমি আপনাদের সামনে আনছি। কারণ হচ্ছে আমরা কতটা ভালোবাসি আমাদের দেবতাকে, কোন জায়গায় রাখি, এটা খুব জানার দরকার আছে। কারণ একদিন কমিউনিস্টরা এই মা সরস্বতীকে নিয়েও উল্টো পাল্টা বলেছে, আর মকবুল ফিদা হোসেন মা সরস্বতীকে উলঙ্গ সরস্বতী করে এঁকে দেখিয়েছিল যখন প্রতিবাদে বজরং দলের ছেলেরা আগুন লাগিয়েছিল। এই রাজ্যেও বহু কমিউনিস্টরা বলেছিল কেন হতেই পারে শিল্পের সত্তা, কিন্তু তাকে অর্থাৎ দেবীকে আমরা কোন জায়গায় রাখি সেটা আমার মনে হয় একদম প্রাণোচ্ছল ভাবে আপনি রুদ্রবার্তা রান্নাঘর যদি দেখেন সেখানেও পাবেন, আর আমি তার ক্লিপিং সেখানে দিচ্ছি, একবার দেখবেন যে ভালোবাসাটা ঠিক কোথা থেকে আসে। আমরা মাকে দেবী না মা হিসেবে দেখি, মা সরস্বতীকে, সেটা জানানোর জন্য আমার কিন্তু আশা। ভালো লাগবে আপনাদের আশা করি, কারণ রুদ্রবার্তা মানে আনকাট থাকে আর সেখানে যুক্তি থাকে। আর রুদ্রবার্তা মানে সেই জায়গা যেখানে সবার আগে দেশ, তারপরে অবশ্যই সনাতন ধর্ম, তাকে বাদ দিয়ে কিচ্ছু হয় না। সনাতন ধর্মকে আমরা যদি বাঁচিয়ে না রাখি, সনাতন ধর্ম আমাদের ছেড়ে চলে যাবে। যেদিন চলে যাবে সেদিন দেশটা শেষ হয়ে যাবে। তাই দেশ বাঁচাতে গেলে ধর্মকে চাই, ধর্ম বাঁচাতে গেলে এই আবেগ চাই, ভালোবাসা চাই। আর সেই ভালোবাসাটার একটা রূপ দেখুন, দেখতে থাকুন রুদ্রবার্তা, আর দেখুন সেই অংশটা।
আর এখনো হয়তো রান্নাঘর দিতে পারবো না, কারণ কাল বিসর্জন হবে। তো মা, এই মা আমাদের থাকবেন, আগের বছরের যে মা আছেন তাকে বিসর্জন দেয়া হবে, এটা খুব কষ্টের। যাক, এটাই ব্লগে থাকবে, মানে ব্লগ বলতে আমাদের এই ছোট্ট একটুখানি যা আয়োজন হয়েছে। তো আমার চোখে একটু জল এসে গেছে, কারণ একটা বছর ধরে মাকে ছিল মা আমাদের সঙ্গে। সরি।
দেখলেন, আর কিছু বলার নেই। এবার আপনারা বলুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের কমেন্টসের অপেক্ষা আমরা সবাই রইলাম। রুদ্রবার্তা টোটাল টিম আপনাদের কমেন্টসের অপেক্ষা রইল যে আপনারা কি ভাবেন এই দেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে সনাতন ধর্মকে আমরা যারা ভালোবাসি তারা কি এই মনীষার মতো চোখের জল ফেলেন, নাকি মা বিদায় হলে হাসতে হাসতে নাচতে নাচতে যান? জানার ইচ্ছা আপনাদের কাছে রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রুদ্রবার্তা। এইভাবেই বলিষ্ঠভাবে এগিয়ে যাবে রুদ্রবার্তা। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
ঘর থেকে আমরা বেরোলাম যখন, তখন কমই ছিলাম, কজন মিলেই বেরোলাম। তার কারণ হচ্ছে আমাদের টিমের সবাই এসে পৌঁছয়নি, কিন্তু একে একে সবাই এসে যায়। চন্দন ছিল, সুদীপ ছিল, মনীষা তো ছিলই, ছিল কুমকুমও, এবং একের পর এক তারপর মানে আর কি কী বলবো, যোগ হতে থাকে। কারণ আমাদের সময়টা একটু এদিক ওদিক হয়ে গিয়েছিলো, একটু দেরি হয়ে গিয়েছিলো সব কিছু ঠিকঠাক করতে করতে। এবং তারপর আমরা বেরিয়ে পড়ি গঙ্গার দিকে, গঙ্গার ধারে একদম চলে যাই আমরা। এবং এরপর আপনারা দেখতে পাবেন একে একে সবাই জুড়তে থাকবে, এক এক করে জুটছে। এখানে রিঙ্কু জুড়লো, রিকু জুড়লো এবং আস্তে আস্তে সবাই জুটে যাবে। এর মধ্যেই চলে এসেছিলো আমাদের তৃণতনু, সবাই চলে এসেছে এবং একে একে সবাই জুটতে থাকে। এবং চন্দন ক্রমাগত এখানে কাঁসর বাজাতে বাজাতেই চলেছে। অনেকগুলো প্রতিমাও ছিল, অনিশ তো ছিলই, অনিশকে আপনারা দেখতেও পাচ্ছেন, অনিশ রয়েছে, তৃণতনু রয়েছে, সবাই রয়েছে। এবং আস্তে আস্তে আমাকে তো দেখতে পাচ্ছেন না, কারণ আমি ছবি তুলছিলাম, মানে এতদিন সামনে আমি ছিলাম, এবার পিছনেই আছি আমি, ক্যামেরার পিছনে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা তো গঙ্গাধারের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম এবং গঙ্গাধার দেখতে দেখতে এসে যাবে, মানে একদম যেন তাড়াহুড়ো করে চলে আসবে সব কিছু। কিছু কিছু সময় দাঁড়াতে হচ্ছিলো, কারণ সামনে প্রসেশন ছিল, সরস্বতী পুজো এখানে বিরাট হয়ে যায়, অনেক বিসর্জন একসাথে হয়। এসে গেছি আমরা গঙ্গাধার, এবং গঙ্গাধার দেখতে পাচ্ছেন, এই গঙ্গাধারেতেই আমাদের প্রতিমাকে নিয়ে শেষ অন্তিম সময় প্রতিমাকে নিয়ে যাওয়া হয়েছে। বাকিটুকু আপনারা দেখুন এবং ঘট বিসর্জন থেকে শুরু করে সবটাই দেখুন। এই গঙ্গাধারে এসে যায় সুদীপও, সুদীপ আমাদের আপনারা জানেন রুদ্রবার্তা টিমেরই, সেও চলে আসে। এবং এখানে সিদ্ধার্থ এসে যায় আমাদের মধ্যেখানে, অনেকেই ছিল আমাদের এখানে। তো সবাই একসঙ্গে আমরা গঙ্গাধারে একদম আমাদের যেখানে গন্তব্যস্থল সেখানে পৌঁছে যাই। হ্যাঁ, জলে আমসারাটা নিয়ে আসবি, আমসারা নিয়ে আসবি, খালি আমসারা নিবি।
দেবী ঘরটা নেওয়া ফেলে দেয় আবার।
ওই কোথায় আলোটা কোথায় দিচ্ছিস?
এই দেবী তো আমাকে দেখছে,
আচ্ছা দেবী ঘরটা না ফেলে দাও আবার।
না না, এটা আসল জিনিস।
ও চালাক আছে,
ও মাটির হলে হতো, তো মাটির নয়, ও
সুদীপ পেছনে লেগে গেছে, সুদীপ ওর পেছনে লেগে গেছে। মাথায় নিতে হবে, নে মাথায় নে, চোখে দেখতে পারে, দেখতে পারে, নিচে মার, নিচে মার,
পা স্লিপ করবে।
দেখে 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 দেখে।
এদিকে দে।
এদিকে পড়েইনি। এর পাটা কি করে ধোবে?
ও শ্রী পুকুরে ধোয়া জায়গা আছে।
ঠিক আছে ঠিক আছে।
আরে हमको नहीं मिला।
ও নিজেই বলছে, নিজে বলছে। ঠাকুর মা কি। ব্যাস, এটাই ছিল গঙ্গার ধারে আসা। এবং এরপর না, আমরা জলে বিসর্জন করি না, মাকে আমরা রেখে দিয়ে আসি গঙ্গার ধারে গাছের কাছে। সময়টা কিন্তু খারাপই লাগছিল, শেষ মুহূর্ত, প্রণাম করেছে সবাই, মাকে রেখে চলে আসা, আবার একটা বছরের অপেক্ষা। কিন্তু না, আমাদের ঘরে এবছরের মা তো রয়েছে, এটুকু আশা, এটুকু আনন্দ, বেশ। কিন্তু কোথাও যেন বিষাদের সুর বেজে ওঠে, তাই না? মন বিষাদে ভরে যায়। এক বছর ছিল মা আমাদের সাথে, আজ আর থাকছেন না, এখানে গঙ্গাধারে একা থাকবে।